Welcome back friends, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এপিক নিনজা ট্রায়ালসের যে 5 ট্রায়াল আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এখানে কমপ্লিট করার পরে কিন্তু ফ্রিতে যে এই ক্যারেক্টার বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু পেয়ে গেছি। এই বান্ডিলটা কিন্তু সবাই পাবে অবশ্যই। তার জন্য তোমরা কিন্তু টোকেন এই যে ডেলি টাস্ক কমপ্লিট করবে আর টোকেন কালেক্ট করে এখানে স্পিন করবে। স্পিন করলে এই যে চ্যালেঞ্জেস আছে এখানে কিন্তু স্পিন করলে 5টা ট্রায়াল কমপ্লিট করলে কিন্তু নারুটো বান্ডিলটা, এই যে বান্ডিলটা খুব সুন্দর একটা বান্ডিল দেখো, এটা কিন্তু পেয়ে যাবে। সাথে সাথে এই যে 10টা কিন্তু টোকেন পেয়ে যাবে, 10টা টোকেন পাবে আর তার সঙ্গে কিন্তু এই বান্ডিলটা পেয়ে যাবে। তো দেখো আমরা এখানে কিন্তু আমি এই বান্ডিলটা কিন্তু অলরেডি কালেক্ট করে নিয়েছি। তো তোমরা কে কে কালেক্ট করে নিয়েছো অলরেডি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর সাথে সাথে কিন্তু আজকে আরেকটা ইভেন্ট এসছে, সেটা হচ্ছে এই যে pain tendo ring voucher. আর রিং ভাউচার কিন্তু তোমরা 10টা ফ্রিতে পাবে। তার জন্য কিন্তু তোমরা দেখো এখানে কিন্তু এই যে ট্রায়াল কমপ্লিট করতে হবে। ট্রায়াল কমপ্লিট করলে কিন্তু তোমরা 10টা করে pain tendo ring voucher এই কিন্তু পেয়ে যাবে। তো আজকের এখানে নতুন এই ইভেন্টটা এসছে, আমরা চলো এখানে ট্রাই করা দেখা যাক। আর দেখো এবারে যে বান্ডিলগুলো দিচ্ছে কিন্তু অতটা ঠিক ভালো লাগছে না আমার। আর শুধুমাত্র এই যে বান্ডিলটা আছে কিন্তু এই বান্ডিলটা মোটামুটি ভালো লাগছে, কারণ অবশ্যই ফ্রি জিনিস সেই জন্য ভালো লাগছে। আর তাছাড়াও কিন্তু আমার তাছাড়াও কিন্তু কোনো বান্ডিলটা খুব একটা ভালো লাগেনি আমার ব্যক্তিগত। তোমাদের অবশ্যই ভালো লেগে থাকতে পারে, কার কোন বান্ডিলটা এবারে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বান্ডিলটা কিন্তু লুক চেঞ্জার যে এই যে কালার চেঞ্জিং বান্ডিল, এটাও কিন্তু ভালো লেগেছে। আর এছাড়া আমরা যে পেন টিন্ডো যে রিং ভাউচার আছে, এই ভাউচার দিয়ে স্পিন করবো। শুধুমাত্র আমরা কিন্তু ভাউচার দিয়ে স্পিন করবো, এর বেশি ডায়মন্ড এখানে খরচা করবো না। তো চলো বেশি না বলে একটা ফ্রি স্পিনটা করা যাক। তো মোটামুটি এখানে আমি যা দেখছি এখানে মোটামুটি 2 থেকে 2,500 ডায়মন্ড লাগবে। আর এখানে তোমরা এক্সচেঞ্জও করে নিতে পারবে। দেখো 200 টোকেন হলে কিন্তু এখানে এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো তার জন্য মনে হয় যদি 5টা করে প্রতিবার স্পিন করতে পারবে, আর তার জন্য প্রতিবারে কিন্তু 90টা করে ডায়মন্ড লাগবে। তো চলো 5টা স্পিন আর একবার করা যাক, কটা দিল। দেখো 5টা স্পিনে কিন্তু কেবলমাত্র 5টা টোকেন দিল। তো বুঝতেই পারছো মোটামুটি এখানে তোমার 2 থেকে 2,500 মতো মোটামুটি ডায়মন্ড লাগবেই। তো তোমরা কে কে বান্ডিলটা বের করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এরপরে কিন্তু 5টা স্পিনে আবার এবারে কিন্তু নটা টোকেন দিয়েছে। তাকে এরপর 5টা স্পিন করলে কিন্তু 50% ডিসকাউন্ট, মানে 45টা ডায়মন্ডে কিন্তু আমরা 5টা স্পিন করতে পারবো। তারপরে প্রতিবারে কিন্তু 90টা করে ডায়মন্ড লাগবে। তো মোটামুটি ক্যালকুলেট করে চলো, মোটামুটি 2 থেকে 2,500 ডায়মন্ড লাগতে পারে। যদি তোমাদের না পড়ে বান্ডিলটা, তাহলে 2 থেকে 2,500 টোকেন দিয়ে কিন্তু তোমরা এটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো দেখো খুব একটা কিন্তু ভালো লাগছে না, minato bundle টা মোটামুটি, এই যে ইটাচি বান্ডিলটা ভালো লাগছিল, এছাড়া কিন্তু কোনো বান্ডিল খুব একটা ভালো নয়। আর এখানে সঙ্গে একটা এটা কী ভাই, এটা লুট বক্স দিয়েছে, এটা কিসের লুট বক্স ভগবান জানে। তো যাই হোক, এই একটা যাচ্ছে তাই লুট বক্স দিয়েছে। আর সঙ্গে কিন্তু তোমরা এখানে এটা পেয়ে যাবে টোকেন এক্সচেঞ্জ করে, অথবা যদি তার আগে পড়ে যায় তো খুব ভালো। তো এটি ছিল এবারে ভিডিও, অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও।
Chegou a hora, solta o som.
আর কে কে এই বান্ডিলটা পেয়েছো এবং ওই পেন টিন্টো কে কে পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ টাটা, বাই বাই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।
Chegou a hora, solta o som.